আজকে না, আমরা বহুদিন ধরে বলছি, যবের থেকে নরেন্দ্র মোদীর সরকার গঠন হয়েছে, ওনাদের মেন হাতিয়ারটা হচ্ছে সিবিআই, ইডি বা সেন্ট্রাল এজেন্সি। এইটা ঠিক নয়। ধরুন প্রত্যেকটা কেসে সিবিআই, ইডি মুখ থুবড়ে পড়ছে, তার কারণ কোনো কেসে প্রমাণ করতে পারবে না, শুধু পলিটিক্যাল প্রভুরা বলছে বলে অ্যারেস্ট হচ্ছে, বিশেষ করে অপোজিশন লিডারদের। আমি নিজে জেলে খেটেছি, কিন্তু এই কেসটা যদি প্রমাণ করে আমি সারা জীবন নাকখত দেবো আমার কেসটা। পারবে না, যখন ট্রায়াল হবে পারবে না। কিন্তু সমস্যা হচ্ছে যে সিবিআই বা যারা বড় বড়, আমি এখনো বিশ্বাস করি সিবিআই ইডিতে best officers of the country আছে, তারা কেন না নত স্বীকার করছেন? এই যে ডিসক্রেডিটেড হচ্ছে, এই যে প্রমাণ দিতে পারছে না, কেউ বলছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়েছে। এই ধরুন অমিত শাহকে অ্যারেস্ট করে সত্তর দিন জেলে রেখেছিল, তারপর আবার সেই সিবিআইকে দিতে হচ্ছে যে ওনার এগেনস্টে কোনো তথ্য প্রমাণ নেই, তাহলে সত্তর দিন জেলে রেখেছিলে কেন? সুতরাং এই যে ক্রেডিবিলিটিটা নষ্ট হচ্ছে, এটা তো সেই অফিসার যারা বেস্ট অফিসার, যারা যাদের নিয়ে আমরা ভারতবর্ষে গর্ব করতে পারি, ভারতবর্ষের মানুষ, তাদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাচ্ছে।
সুপ্রিম কোর্ট
স্বাস্থ্য মানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভরশীল, তাদেরই অসুবিধা হচ্ছে। দেখবেন যারা মারাও গেছে, চব্বিশ পঁচিশ জন মারা গেছে, কেউ উচ্চবিত্ত মারা যায়নি, কারণ তাদের ওইখান থেকে ধরুন বাই চান্স নিয়েও গেল, না হলে অন্য একটা কোনো প্রাইভেট নার্সিংহোমে নিয়ে চলে গেল, উঁচু হসপিটালে নিয়ে চলে গেল। কিন্তু যারা গরিব, যাদের আর কোনো জায়গায় যাবার নেই, আমার হার্টের প্রবলেম হয়েছে, হার্ট অপারেশন হবে কি, আমি ভেঙে পড়ে গেছি, আমার ইয়ে হয়ে গেছে, বা কিডনি ট্রান্সপ্লান্ট, এইসব অসুবিধাগুলো ওখানে যারা ভর্তিও আছে পিজিতে তারাও ছাড়িয়ে নিচ্ছে, কারণ ডাক্তার আসছে না।
এটা আলো
লোক আসছে যারা বিশেষ করে এখানে পিজি হসপিটালে তাদের অ্যাডমিশন হচ্ছে না। আমাদের কিছু সাহায্য করে, কিছু ফোন করে, কিছু স্বাস্থ্যসাথী কার্ড করে সেগুলোকে আমাদের বিভিন্ন হসপিটালে ভর্তি করতে হচ্ছে। আবার বিশেষ করে অর্থোপেডিক দের কেপিসি বা ইসলামী হসপিটালে পাঠাতে হচ্ছে। এটা রেগুলার একটা বড় প্রবলেম আমরা রেগুলার ফেস করছি রোজ।
এদের কি তুলে নেওয়া উচিত এবার? তা রাস্তা তো সরকার।
হ্যাঁ নিশ্চিত। আমরা দেখুন, যাদের উচ্চবিত্ত তাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ তারা যে কোনো বড় হসপিটালে চলে যাচ্ছেন, পিয়ারলেস হ্যান ত্যান, মানে অ্যাপোলো ফ্যাপোলো বড় হাসপাতাল যেগুলো নাম করা, যেখানে খরচা সাপেক্ষ, সেখানে চলে যাচ্ছে। কিন্তু সেই তো বলছি, ওই যেটার কথা বললাম যে প্রত্যেকের এই যে ইডি সিবিআই কেস দিয়ে একটাও প্রমাণ হবে না, অথচ হ্যারাসমেন্ট করে করে কি লাভ হবে? সিবিআই আর মানে সেন্ট্রাল এজেন্সিদের কি লাভ হবে?